দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে, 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 সবার আগে বাংলাদেশ। আমাদের নেতা জনাব তারেক রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আশিকুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টে এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। উপস্থিত আছেন আজকের সম্মানিত সভাপতি, আমাদের তারানগর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আশরাফ উদ্দিন ফারুকী সাহেব। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মনির হোসেন মিনু সাহেব। উপস্থিত আমাদের তারানগর ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বীগণ, মা বোনেরা, প্রিয় ছোট ভাই বোনেরা এবং শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।
প্রথমত আজকে এই দুই টিম আমাদেরকে যে সুন্দর খেলা উপহার দিয়েছে তাদের জন্য জোরে একটা বড় হাততালি, জোরে জোরে হাততালি দুই টিমের জন্য। ধন্যবাদ। হ্যালো, আজকে যে আমরা খেলাটা সবাই মিলে উপভোগ করলাম, এই খেলাটা কত মিনিটের ছিল? ষাট মিনিটের। ষাট মিনিটের খেলায় একটা মিনিটও বোরিং লাগে নাই, পুরো ইলেকট্রিক ফাইং খেলা হয়েছে। সুন্দর খেলা উপহার দিয়েছেন আপনারা, এই জন্য ধন্যবাদ। আর আজকে আমাদের এই চণ্ডীপুর বয়েজ ক্লাবকে বিশেষ করে আপনারা যে হচ্ছে গিয়ে এই আশিকের স্মৃতি ধরে রাখার জন্য এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং এবং প্রতি বছরই জানি এই আশিকের স্মৃতি ধরে রাখার জন্য এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়, এটার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব। আজকে স্লোগান হবে না ভাইরা। আজকে আপনারা জানেন যে বাংলাদেশে প্রত্যেকটি ক্রান্তিকাল সময় একটা পরিবার সব সময় এগিয়ে আসে। কোন পরিবার সেটা? জিয়া পরিবার। আপনারা দেখেন মুক্তিযুদ্ধের সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে মুক্তিযুদ্ধের স্বাধীনতা ঘোষণা দিয়েছিল, ওই ঘোষণা না আসলে কি মুক্তিযুদ্ধ হইতো? তারপর নব্বইতে যখন গণতন্ত্র স্বৈরশাসক এরশাদ অস্ত্র দিয়ে হত্যা করেছিল, তখন কার নেতৃত্বে আবার গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম শুরু হলো? খালেদা জিয়া। আবার সেই জিয়া পরিবার থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার আপসী নেতৃত্বের মধ্য দিয়ে আবার গণতন্ত্র বাংলাদেশে ফেরত এসেছিল। তারপর দেখেন ষোলোটা বছর আপনাদের আমাদের বাক স্বাধীনতা, গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার কিচ্ছু ছিল না বাংলাদেশে। এই সবের বিরুদ্ধে যখন মানুষের এই সব অধিকারগুলোকে হরণ করা হয়েছিল, তখন আবার কোন পরিবার থেকে নেতৃত্ব আসলো? তখন দেশ নায়ক জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম শুরু করলো। সেই আন্দোলন সংগ্রামে আমাদের নেতা ইলিয়াস আলীকে গুম করেছে, চৌধুরী আলমকে গুম করেছে, ছাত্রনেতা সুমনকে গুম করেছে। অবশেষ ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। কিন্তু এই যে গণহত্যাকারীরা, আপনারা সবাই দেখেছেন কিভাবে ছোট ছোট শিশু থেকে শুরু করে নারী, পুরুষ, আমার রিক্সাওয়ালা ভাই, শ্রমিক, কোনো পেশাজীবী কাউকে বাদ রাখে নাই। অতএব এই গণহত্যাকারী খুনিদের বিচারে বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। আজকে এই মাঠটায় আমি খেলা দেখে গেলাম, খুব সুন্দর একটা মাঠ, ঘাসটা সুন্দরভাবে কেটেছেন। কিন্তু সামনে আপনারা অনুরোধ করেছেন যে সামনে ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় আমরা বিএনপি দেশ পরিচালনা করলে এই মাঠটায় বালু ফেলে আমরা উঁচু করে দিব ইনশাল্লাহ।
আস্তে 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 আস্তে। এই যে ভাইয়েরা আমার, এখানে অনেক অনেক ছোট ভাইয়েরা আছে যারা ধরেন আঠারো বছর বা এর থেকেও ছোট, দশ বছরের বাচ্চা ভাইয়েরা আছে আমার ছোট ছোট, তারপর বোনেরা আছে যারা আঠারো, বিশ বা তিরিশ বছর বা চৌত্রিশ বছরও। আপনারা অনেকজন এই কেরানীগঞ্জ, এই ঢাকা দুই আসনের ইতিহাসটা জানেন না। এই যে রোড, ব্রিজ, বিদ্যুৎ, গ্যাস, এই যে বসিলা ব্রিজ দিয়ে যে আপনারা চলাফেরা করেন, শহরের ওই পারে যান বা বাবুবাজার ব্রিজ দিয়ে যান, এই ব্রিজগুলো কারা করছে জানেন? এগুলো সব বিএনপি করেছে, খালেদা জিয়ার অবদান এবং আমানুল্লাহ আমান সাহেবের মাধ্যমে করেছে। এই কেরানীগঞ্জ অন্ধকার ছিল, ঢাকা দুই আসন অন্ধকার ছিল, এই ঢাকা দুই আসনকে আলোকিত করেছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমানুল্লাহ আমানের মাধ্যমে, বিএনপি করেছে। এখন সামনে এই যে আপনাদেরকে বিভিন্ন কাজের জন্য ব্রিজটা পার হয়ে শহরে যেতে হয় না? শহরে যেতে হয়। আমি চাই এমনভাবে এই কেরানীগঞ্জ, এই তারানগর ইউনিয়ন, ঢাকা দুই আসনকে ঢেলে সাজানোর জন্য যেন শহর থেকে মানুষ এখানে আসে, আপনাদেরকে কাউকে শহরে যেতে না হয়। এই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। আস্তে স্লোগান। তো এখন এখন মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনারা ঘরে ঘরে গিয়ে ভোট কালেক্ট করবেন। ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছায়, জনগণের সহযোগিতায় আমরা দেশ পরিচালনা করলে এই তারানগর ইউনিয়ন, কেরানীগঞ্জ, ঢাকা দুই আসনকে আমরা একটি মডার্ন আধুনিক সিটি করে তুলবো ইনশাল্লাহ। আচ্ছা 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 এখানে এখানে সবাই, এখানে আপনারা সবাই একত্রিশ দফার ব্যাপারে শুনেছেন? একত্রিশ দফার ব্যাপারে সবাই শুনেছেন? একত্রিশ দফা আমাদের নেতা জনাব তারেক রহমান আরো দেড় বছর আগে দিয়েছে। এই যে সংস্কার সংস্কার করে কথা বলছে না এখন, এই সংস্কারের ব্যাপারে আমাদের নেতা জনাব তারেক রহমান আরো দেড় বছর আগে দিয়েছে। এই একত্রিশ দফার ব্যাপারে আমাদের নেতা জনাব তারেক রহমান আরো দেড় বছর আগে দিয়েছে। এই সংস্কার নিয়ে যে কথা বলছে আমাদের নেতা, যে ফিউচারিস্টিক চিন্তা ভাবনা, যে বাংলাদেশকে কিভাবে সাজাতে হবে, প্রত্যেকটা নাগরিকের অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে, সেইটাতে আমাদের চিন্তা। আমাদের নেতা কি বলছে? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে, সবার আগে সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে বাংলাদেশ। আমাদের নেতা জনাব তারেক রহমান এটা বলেছে। অতএব আপনারা দেখেছেন বিগত ষোলোটা বছর শিক্ষা ব্যবস্থায় কিভাবে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশের মানকে আরো নিচু করা হয়েছে যেন আশেপাশের দেশ উঠে যেতে পারে। কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান উনি এমন ভাবে আমাদের দেশকে সাজাতে চায়, গড়ে তুলতে চায়, প্রত্যেকটা নাগরিকের অধিকার যেন প্রত্যেকটা নাগরিক মাথা উঁচু করে দাঁড়াতে পারে, যেন আমাদেরকে অন্য কোনো দেশের দিকে তাকাতে যেন না হয়। এই জন্য উনি একত্রিশ দফা দিয়েছে। এই স্লোগান হবে না। এই জন্য উনি একত্রিশ দফা দিয়েছে। একত্রিশ দফার মধ্যে দুইটা দফা আমাদের ইয়াং জেনারেশনের জন্য আমি বলে যাই। একত্রিশ দফার মধ্যে আপনাদের মধ্যে অনেকজন তো স্টুডেন্ট আছে, আপনারা যখন গ্র্যাজুয়েট করবেন, ইউনিভার্সিটি থেকে বের হয়ে গ্র্যাজুয়েট করবেন, পাশ করার পর আপনারা কেউ চাকরি খুঁজবেন বা ব্যবসা করবেন, ওই একটা বছর গ্র্যাজুয়েট করার পর থেকে আপনাদের প্রত্যেককে বিএনপি ক্ষমতায় আসলে আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় আপনাদের প্রত্যেককে শিক্ষিত সহায়তা বেকার ভাতা এক বছরের জন্য প্রদান করা হবে ইনশাআল্লাহ। এবং এইখানে আমাদের তারানগর ইউনিয়নের অনেকজনই আপনারা হচ্ছে গিয়ে দেশের বাইরে যান, কেউ ইউরোপে যান, কেউ হচ্ছে গিয়ে ফ্রান্সে যান, ইটালি, বা কেউ চায়নায় যান, ব্যবসা বাণিজ্য করেন। ওখানে যে একটা নতুন ভাষা আপনাদেরকে শিখতে হয়, কষ্ট করতে হয়, তাই না? আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার মধ্যে এটা হচ্ছে গিয়ে ইনক্লুড করেছে যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা একটা করে এক্সট্রা ভাষা শেখাবো, যেন ওই ভাষাটা শিখলে আপনাদের আলাদা করে, ধরেন আপনাদের ফরেন ইনভেস্টর আসলো, আপনারা চাকরি করতেছেন যে অফিসে, ওখানে আপনাদের নতুন করে ভাষাটা শিখতে হবে না। আপনারা দেশের বাইরে গেলেন, ওখানে হচ্ছে কি আপনারা চাকরি করতেছেন বা ব্যবসা করতেছেন, ওই ভাষাটা আর কষ্ট করে শিখতে হবে না। এই জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান নতুন ভাষাটা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ইন্ট্রোডিউস করবে, যেন ওই ভাষাটা সময়ের জন্য যুগ উপযোগী হতে পারে। ফ্রেঞ্চ, চাইনিজ, ম্যান্ডারিন বা ইটালিয়ান, যেই ভাষা সময়ের জন্য যুগ উপযোগী সেই ভাষাটা আমরা ইন্ট্রোডিউস করবো ইনশাল্লাহ। তো অতএব আমরা এইসব কাজ করছি। একই সাথে প্রত্যেকটা পরিবারের জন্য একত্রিশ দফায় আছে, প্রত্যেকটা পরিবারের জন্য আমরা একটা ফ্যামিলি কার্ড দিব। পুরুষের একটা ফ্যামিলি কার্ড হবে, সেটা হচ্ছে গিয়ে পরিবার কার্ড। এখানে আমার পুরুষ ভাইরা আছে, কিন্তু পুরুষ ভাইদের নামে হবে না, ওইটা হবে আমাদের মা বোনদের নামে। প্রত্যেকটা পরিবারে যে মা বোন নারী যেই থাকুক তার নামে হবে ওই পরিবার কার্ডটা। ওইটা দিয়ে আমরা যদি ক্ষমতা আসি, আমরা আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় দেশ পরিচালনা করলে ওই পরিবার কার্ডটা দিয়ে নারীরা ওই পরিবারের বিনামূল্যে খাদ্য সামগ্রী উঠাতে পারবে ইনশাল্লাহ। একই সাথে আমরা একত্রিশ দফা আরেকটা দফা রেখেছে আমাদের নেতা জনাব তারেক রহমান, যে প্রত্যেকটি পরিবার, এই যে আপনারা এখানে যারা আছেন, প্রত্যেকটি পরিবারকে আমরা ইনশাল্লাহ বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
অতএব আপনারা প্রত্যেকে দোয়া করবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য, উনি দ্রুত ফেরত আসতেছে আমাদের দেশে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যাই যিনি এই কেরানীগঞ্জকে অন্ধকার থেকে আলোকিত করেছে, তার সুস্থতার জন্য দোয়া করবেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। এবং বিশেষ করে এখানে আমাদের তারানগরবাসী, আমাদের এখানে অতিথিবৃন্দ যারা আছেন, আপনাদের সবার জন্য দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমাদের ভাই আশিক, যার নামে ফুটবল টুর্নামেন্ট, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো সবাই আজকে এখানে খেলাটা উপভোগ করেছি আমরা সবাই মিলে, খুব ভালো খেলা দিয়েছেন। সঞ্চালনায় যিনি ছিলেন উনিও খুব সুন্দর কমেন্ট্রি করেছেন। আর এখানে আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের চন্ডিপুর বয়েজ ক্লাবের আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ এই সুন্দর আয়োজনটা করার জন্য। এখন সামনে নির্বাচন, সবাই নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় পুরো বাংলাদেশে আওয়াজ উঠে গিয়েছে যে বিএনপি সরকার ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এবং আপনারা আপনাদের এই ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনারা এলাকাবাসী, আপনারা যেভাবে বলবেন, যেভাবে পরামর্শ দিবেন, সেইভাবেই আপনাদের এলাকা, আপনাদের ওয়ার্ড আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করলে সেইভাবে আপনাদেরকে নিয়ে উন্নয়ন করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আপনাদের পরিবারের সবাইকে আমার সালাম জানাবেন আর আমার জন্য দোয়া করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমল, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।